দুই রকমের ডাল দিয়ে গরমের উপযুক্ত সহজপাচ্য এবং পুষ্টিকর দুটি টিফিন রেসিপি বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমটির জন্য এখানে আমি সমপরিমাণ মুগের ডাল এবং বিউলির ডাল নিয়েছি এবং তার সঙ্গে হাফ চা চামচ মতো মেথি দানা একসঙ্গে খুব ভালো করে জল দিয়ে বার কয়েক ধুয়ে নিলাম। আর তারপরে আমি এটাকে পরিষ্কার জলে ভিজিয়ে রাখছি 10 থেকে 12 ঘন্টার জন্য। এবারে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দই। আমি এখানে টক দই ব্যবহার করছি, মোটামুটি এক কাপের থেকে একটু বেশি পরিমাণ দই কিন্তু এখানে আমাদের লাগবে। তো এখানে পুরোটাই টক দই নিয়েছি, তোমরা চাইলে টক মিষ্টি দইও নিতে পারো। তার সঙ্গে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে রয়েছে ভাজা জিরের গুঁড়ো, বেশ খানিকটা গুড়ের পাউডার, এক চিমটের মতো লঙ্কার গুঁড়ো এবং চাট মশলা। টক স্বাদের জন্য এখানে আমি খানিকটা ইমলি পাল্প ব্যবহার করেছি, এটা কিন্তু টোটালি অপশনাল। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যখন খুব ভালো করে মশলাটা দইয়ের সঙ্গে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে এখানে খানিকটা জল অ্যাড করে নিচ্ছি। আমার এখানে দইটা একদমই জল ছাড়া, সেজন্য আমি এখানে জলটা ব্যবহার করলাম। যদি দইয়ের মধ্যে খানিকটা জলীয় ভাব থেকে থাকে তাহলে জল ব্যবহার করার দরকার নেই। খুব ভালো করে মিক্স করে ওটাকে এখন আমি এক সাইডে রেখে দিলাম। এদিকে 8 থেকে 10 ঘন্টা পর এখন কিন্তু ডালগুলো ভালোভাবে ভিজে গেছে এবং নরম হয়ে গেছে, হাত দিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে ডালটির থেকে এক্সট্রা জলটা ঝরিয়ে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। আর তার সঙ্গে প্রায় 1 ইঞ্চের মতো আদার টুকরো করে নিয়েছি এবং তার সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা স্বাদ মতো। আর হচ্ছে আমি একটু জল দিয়েছি যাতে ব্লেন্ডটা ভালোভাবে করা যায়। এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ব্লেন্ড করে একটা এরকম ঘন ঘন টাইপের পেস্ট বানিয়ে নিয়েছি। এর সঙ্গে আমি এখন কিছু সবজি ব্যবহার করছি, যার মধ্যে রয়েছে খানিকটা কুচানো ধনে পাতা এবং খানিকটা বিটরুট। তোমরা চাইলে এর সঙ্গে গাজর, ক্যাপসিকাম এগুলোও ব্যবহার করতে পারো। এক চিমটের মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণের পরিমাণটা অবশ্যই নিজের নিজের টেস্ট অনুযায়ী ব্যবহার করবে। আর চাইলে এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারো, এমনকি নিজেদের পছন্দ অনুযায়ী মশলাপাতি অ্যাড করা যেতে পারে। কিছুটা সেসেমি সিডস ইউজ করতে পারো। তারপর আমি এখানে একটা আপ্পে প্যান নিয়েছি আর প্যানটা ভালো করে গরম করে তার মধ্যে প্রত্যেকটা খাঁজে খাঁজে এক ফোঁটা করে সর্ষের তেল ব্যবহার করছি। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করছি এবং 1 থেকে 1.5 চা চামচ তেলেই কিন্তু আমাদের পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে প্রত্যেকটা খাঁজে আমি সামান্য করে সেসেমি সিডস দিয়ে নিচ্ছি এবং চাইলে মিক্সড সিডস কিংবা কালো জিরেরও ব্যবহার করতে পারো। আমি এখানে খানিকটা গোটা জিরে ছড়িয়ে নিচ্ছি। এগুলোর ব্যবহারে কি হয় না, আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে কিন্তু এই সমস্ত সিডসগুলো ভীষণ হেল্প করে। আমি এখানে এক ফোঁটা করে তেল দিয়ে নিয়েছি প্রত্যেকটা খাঁজে। তোমরা চাইলে তেল জাস্ট ব্রাশ করেও নিতে পারো, তাতেও কিন্তু দারুণ সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। এরপর আমরা যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটাকে খুব সুন্দর করে একবার ফেটিয়ে নিলাম আর তারপরে প্রত্যেকটা খাঁজে খাঁজে এক চামচ করে ব্যাটার দিয়ে নিচ্ছি।
আমি এখানে আপ্পে প্যান ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো নর্মাল প্যানেতেই কিন্তু ছোট ছোট বড়ার আকারে করে গড়ে নিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যায় আমাদের আজকের এই রেসিপিটি। তো দেখো একটা সাইড হয়ে গেলে আমি সুন্দর করে উল্টে নিচ্ছি। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল Simple Cuisine বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু প্রত্যেক দিন স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো প্রেশার, সুগার এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে ভীষণভাবে সাহায্য করার পাশাপাশি বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের জন্যই কিন্তু এই রেসিপিগুলো ভীষণ উপকারী হয়ে থাকে। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখতে হবে। তো দেখো একটা ব্যাচের আপ্পে কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। মাঝেরগুলো আগে হয়ে যায়, তো সেজন্য মাঝেরগুলো আমি আগে তুলে নিলাম, আর যে ফাঁকা জায়গাগুলো তৈরি হচ্ছে সেগুলোতে আবার করে ব্যাটার অ্যাড করে ভেজে নেব একই রকমভাবে। তো দেখো আমি এখন প্লেটের মধ্যে তৈরি করে নেওয়া কয়েকটা আপ্পে সাজিয়ে নিয়েছি এবং আগের থেকে যে দইয়ের মিশ্রণটা আমরা রেডি করে রেখেছিলাম সেই দইটা অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু গরমের দিনে খুব সহজেই একদম স্বাস্থ্যকর উপায়ে doi bora তৈরি করে নেওয়া যায়। doi bora তো এমনিতেই স্বাস্থ্যকর হয়, আর সেটাকে যদি আরেকটু হেলদি ওয়েতে তৈরি করে নেওয়া যায়, তেলে ভাজার ঝামেলা ছাড়া, এরকম জাস্ট অল্প তেল দিয়েই আমরা তো বানিয়ে নিতে পারি। এবং এখানে আমরা যে সমস্ত ডালগুলো ব্যবহার করেছি এই ডালগুলো কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সমৃদ্ধ। গ্রিন মুগ ডাল ব্যবহার করেছি, গ্রিন মুগ ডালের মধ্যে রয়েছে প্রচুর ফাইবার, প্রচুর ক্যালসিয়াম এবং হচ্ছে আয়রনও রয়েছে, তাছাড়াও এর মধ্যে প্রোটিনের মাত্রাও রয়েছে অনেকটা। এরপরে দেখো উপর থেকে আমি খানিকটা তেঁতুলের পাল্প এবং গ্রিন চাটনি দিয়ে পরিবেশন করছি, আর খানিকটা ঝুরো ঝুরো করে কেটে রাখা বিটরুট ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভীষণ সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে, আর পুষ্টিগুণ তো বেড়ে যাচ্ছেই। তেঁতুলটা হচ্ছে পাকা তেঁতুল, আমাদের প্রেশার, সুগার এবং ওজন নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি খাবারে কিন্তু রুচিও ফিরিয়ে আনে। গরমের দিনে খাবারে যখন একদমই টেস্ট লাগে না বা খেতে ইচ্ছে করে না, তখন যদি একটু পাকা তেঁতুলের শরবত বানিয়ে নেওয়া যায় বা এরকম চাটনি বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখা যায় খাবারের প্রতি আলাদা একটা রুচি ফিরে আসে। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর বাচ্চা থেকে বয়স্ক সববার প্রিয় doi bora. এটা কিন্তু আমরা যে কোনো ছুটির দিনে অবশ্যই বানিয়ে নিতে পারি, খুব একটা ঝামেলার কিন্তু প্রয়োজন নেই। এরপরে চলো আমরা দ্বিতীয় আরও একটা রেসিপি বানিয়ে নিই, যেটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে কোনো সময় আমরা ব্রেকফাস্টে কিংবা ডিনারে অথবা লাঞ্চে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারি। তো এখানে আমি তিন রকমের ডাল নিয়েছি সমপরিমাণ করে, গ্রিন মুগ ডাল, বিউলির ডাল এবং মুসুরির ডাল, যেগুলো সববার ঘরে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। যদি তোমাদের কাছে গ্রিন মুগ ডাল না থাকে, নর্মাল মুগের ডালও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এরপর এই সমস্ত ডালের সঙ্গে আমি 1 চা চামচ মেথি নিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণ আমি চাল নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। যে কোনো আতপ চাল এখানে নিলে রেসিপিটা খুব সুন্দর করে তৈরি করে নেওয়া যায়, মানে খেতে বেশি সফট এবং সুন্দর হয়। তবে তোমরা চাইলে চালটা বাদ দিলেও পারো, একই রকমভাবে চাল ছাড়াও কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি খানিকটা জলে ভিজিয়ে রাখলাম 8 থেকে 10 ঘন্টার জন্য। এদিকে অন্য একটা বাটিতে আমি খানিকটা অড়হর ডাল নিয়ে নিচ্ছি।
আর এই অড়হর ডালটাকেও আমি দু একবার ধুয়ে তারপর জলে ভিজিয়ে রাখছি। তোমরা চাইলে এখানে ছোলার ডালেরও ব্যবহার করতে পারো। তো দেখো মোটামুটি 30 মিনিটের জন্য আমি এই ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর তাতেই কিন্তু মোটামুটি নরম হয়ে গেছে। খুব একটা বেশি না, মোটামুটি জাস্ট কাজ চলার মতো নরম হয়ে গেছে। হাতে সময় থাকলে 1-2 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখতে পারো, তবে যেহেতু অড়হর ডাল একটু সফট টাইপের, খুব একটা বেশি সময় লাগে না। প্রেশার কুকারের মধ্যে ধুয়ে নেওয়া ডালটা নিয়ে নিলাম, তার সঙ্গে পরিমাণ মতো লবণ আর 1 চিমটে হলুদের গুঁড়ো। আর ডালগুলো ডুবে থাকে এই পরিমাণ জল দিয়ে আমি 2 থেকে 3টে হুইসেল দিয়ে ডালগুলোকে সিদ্ধ করে নেব। তবে এই পর্যায়ে একদম ঘাটা ঘাটা করবো না, জাস্ট ডালগুলো সিদ্ধ হবে সেরকম হয়ে বন্ধ করে দেব। আর এদিকে আমরা যে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম এগুলো কিন্তু 10 ঘন্টা পর খুব সুন্দর করে ভিজে গেছে। আমি দু একবার জল দিয়ে ধুয়ে এক্সট্রা জলটা ঝরিয়ে ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম। সঙ্গে নিয়ে নিচ্ছি জল, মোটামুটি 2 কাপের মতো জল আমি এখানে দিয়েছি। আর তারপরে আমি এটাকে সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। 2 কাপ মানে হচ্ছে এখানে আমি কিন্তু 1/4 কাপটা ব্যবহার করছি, আর তার 2 কাপ মানে এখানে আমি ব্যবহার করেছি হাফ কাপ মতো জল। দিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে পুরো মিশ্রণটা নেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে স্পুনটা ব্যবহার না করে হাতের ব্যবহারটা করলে খুব সুন্দর করে ব্যাটারটা ফার্মেন্ট করে নেওয়া যায়। এটাকে আমি ঘন্টা তিনেকের জন্য একটু টেম্পারেচার বেশি আছে এমন জায়গায় রেখে দিলাম, তাতে করে সুন্দর করে ফার্মেন্ট হয়ে যাবে, যেহেতু এখন ওয়েদারটা বেশ গরম। এবারে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ কালো সর্ষে এবং খানিকটা কারি পাতা, একটা শুকনো লঙ্কা এবং 1 চিমটের মতো হিং। আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা এখানে অ্যাড করেছি। দিয়ে একটু নাড়াচাড়া করার পর অ্যাড করে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো, এরকম একটু টুকরো করে কেটে নিয়েছিলাম। আর তারপরে সমস্ত কিছু একসঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা জাস্ট কাঁচা গন্ধ চলে গেলেও টমেটোটা অ্যাড করতে পারো, তবে আমি প্রথম দিকে অ্যাড করে নিয়েছি। একটু নাড়াচাড়া করার পর এখানে আমি কিছু সবজি ব্যবহার করছি, যার মধ্যে রয়েছে খানিকটা সজনে ডাঁটা, কুমড়ো, গাজর এবং ঝিঙে, সঙ্গে এক মুঠোর মতো বিন সেরকম একটু বড় বড় করে কেটে দিয়েছি, আর একটা মাঝারি মাপের বেগুন দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খানিকটা হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, আর দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো, যার মধ্যে রয়েছে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা দিয়ে একসঙ্গে ভেজে গুঁড়ো করা রয়েছে। দিয়ে সমস্ত কিছু একসঙ্গে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে সবজির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে পারো, তবে আমি একটু ঢেকে ঢেকে রান্নাটা করব যাতে সবজির পুষ্টিগুণ পুরো মাত্রায় বজায় থাকে। ওটা এখন হতে থাক। আর এদিকে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি খানিকটা ভাজা ছোলা, মোটামুটি 2 টেবিল চামচের মতো ভাজা ছোলা রয়েছে। একটা মাঝারি মাপের কাঁচা আমের অর্ধেকটা নিয়েছি এবং বেশ খানিকটা ফ্রেশ পুদিনা পাতা, স্বাদ মতো কাঁচা লঙ্কা, খানিকটা লবণ এবং বেশ খানিকটা প্রায় এক মুঠোর মতো ফ্রেশ কুচানো ধনেপাতা। সমস্ত কিছু একসঙ্গে জল ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। আর এরকম একটা ঘন ঘন টাইপের আমাদের গ্রিন চাটনি তৈরি হয়ে গেছে। কাঁচা আম দিয়ে এরকম গ্রিন চাটনিটা তৈরি করে নেওয়াটাও যেমন সহজ, সেরকম খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর এই চাটনিটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেওয়া যায় 3 থেকে 4 দিনের মতো। তোমরা চাইলে এখানে একটা তড়কা অ্যাড করে নিতে পারো, তবে আমি সেটা আর করলাম না। এদিকে সবজিগুলো আমাদের সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি খানিকটা তেঁতুল গোলা জল দিয়ে দিলাম, টেস্টটা ভীষণ সুন্দর লাগে, সেই জন্য তেঁতুল গোলা জলটা ব্যবহার করেছি। এরপরে প্রেশার কুকারে আমরা যে ডালটা সিদ্ধ হতে দিয়েছিলাম সেটা চেক করে নিচ্ছি, সবজিটা নামিয়ে রেখেছি। আর দেখো ডাল কিন্তু একটু ঘাঁটা ঘাঁটাই হয়ে গেছে, একটা হুইসেল দিলেই হয়ে যেত। তো এই পর্যায়ে আমরা এর সঙ্গে সবজিটা অ্যাড করে দিচ্ছি। পুরো যে সবজিটা আমরা কষিয়ে নিয়েছিলাম আর খানিকটা তেঁতুলের পাল্পও দিয়েছিলাম, সেই সবজিটা পুরোটাই দিয়ে দিলাম। আর যেহেতু আমরা এই সবজির মধ্যে সমস্ত রকম মশলাই দিয়েছি, তাই এখন আর এক্সট্রা করে মশলা দিলাম না। তবে যেহেতু তেঁতুলের পাল্প দিয়েছি তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য 1 চা চামচের মতো গুড়ের পাউডার অ্যাড করলাম আর দিয়ে দিলাম খানিকটা জল। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে লবণটা একটু চেক করে দেখে নেবে, যদি প্রয়োজন পড়ে দিতে পারো। দিয়ে আমি জাস্ট দুটো হুইসেল দিয়ে নেব যাতে সব কিছু ভালো করে সিদ্ধ হতে পারে। এইদিকে আমরা যে ব্যাটারটা ফার্মেন্ট হতে রেখেছিলাম 3 ঘন্টার জন্য আমি বাইরের ওয়েদারে রেখেছিলাম একটু রোদ্দুরের মধ্যে, আর তাতেই কিন্তু খুব সুন্দর করে ফার্মেন্ট হয়ে গেছে। যেহেতু এখন ওয়েদারটা বেশ গরম সেজন্য যদি হাতে সময় না থাকে তাহলে কিন্তু তোমরা এই ব্যাটারের সঙ্গে 1 চিমটের মতো ইনো জাস্ট অ্যাড করে দিতে পারো, তাহলেই কিন্তু সুন্দর করে ফ্লপি এরকম একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। তবে এটা কিন্তু একটা ন্যাচারাল প্রোবায়োটিক, এর মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো জন্মেছে এগুলো কিন্তু আমাদের পেটের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী এবং হজমেরও জন্য ভীষণ সুবিধাজনক। তো সেই জন্য এরকম একটা প্রোবায়োটিক কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো, স্বাস্থ্যের জন্য খুব উপকারী, ওজনটা নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রেও ভীষণ সাহায্য করে। তো ব্যাটারের সঙ্গে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এদিকে আমি নিয়েছি ইডলি মোল্ড। ইডলি মোল্ডের প্রত্যেকটা খাঁজে খাঁজে আমি কারি পাতা দিয়ে নিচ্ছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এবং ফ্লেভারটাও ভালো হয়। তোমরা এইটা চাইলে করতে পারো, না চাইলে স্কিপ করতেও পারো, কোনো অসুবিধা নেই। তো প্রত্যেকটা খাঁজে আমি এক হাতা করে ব্যাটার দিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা দেখে বুঝতে পারছো কেমন সুন্দর একটা ফ্লপি একদম পারফেক্ট ইডলি ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এই ব্যাটার দিয়ে তোমরা কিন্তু ধোসাও বানিয়ে নিতে পারো, খুব সুন্দর করে কিন্তু ধোসা বানানো যায়। এবারে আমি এই ইডলিটাকে স্টিমে বসিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে হাই ফ্লেমে দিলাম এবং তারপর ফ্লেমটা একটু কমিয়ে 10 মিনিটের জন্য স্টিম করে নেব। একই সাথে আমাদের কিন্তু সাম্বারও একদম রেডি হয়ে গেছে। এরকম স্বাস্থ্যকর ওয়েতে তোমরা সাম্বারটা বানিয়ে নিতে পারো, খেতেও দুর্দান্ত হয় এবং খাওয়াও কিন্তু বেশ স্বাস্থ্যকর। মশলাপাতি কিন্তু আমি একদম ঘরোয়া ব্যবহার করেছি। আচ্ছা, এবারে যদি তোমাদের কাছে ইডলি মোল্ড না থাকে সেক্ষেত্রে কি এই রেসিপিটা বানানো যাবে না? নিশ্চয়ই বানানো যাবে। যে কোনো বাটিতেই কিন্তু আমার মতো চাইলে এরকম কারি পাতা দিতে পারো, আবার না চাইলে বাদ দিতে পারো।
যে কোনো বাটিতেই ব্যাটারটা জাস্ট এইভাবে করে দিয়ে নেবে এবং তারপরে স্টিমে বসিয়ে দেবে। খুব সুন্দর করে কিন্তু যে কোনো বাটিতেই বানিয়ে নেওয়া যায়, চাইলে স্টিল নিতে পারো, এমনকি সেরামিকের বাটিও ব্যবহার করা যেতে পারে। তো 10 মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, আর দেখে কিন্তু বোঝা যাচ্ছে, আমি তাও স্টিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখো স্টিক কিন্তু একদম ক্লিন বের হয়েছে, মানে আমাদের ইডলিগুলো একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। এরপরে বাটিতে যেমনভাবে বানানোর জন্য এরকম একটা স্ট্যান্ড বানিয়ে নিলাম এবং তারপরে ঢাকা দিয়ে একইভাবে 10 মিনিটের জন্য স্টিম করে নিচ্ছি। এবারে ইডলিগুলো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে তারপরে ডিমোল্ড করবে, তাতে করে ইডলি ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। গরম অবস্থায় ইডলি যদি ডিমোল্ড করতে যাওয়া হয় তাহলে কিন্তু অনেক সময়তেই ভেঙে যায়। তো দেখো আমি স্পুন দিয়ে ঠিক এইভাবে ডিমোল্ড করে নিলাম আর তৈরি হয়ে গেছে একদমই সফট নরম তুলতুলে দোকানের মতনই পারফেক্ট ইডলি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, তবে পদ্ধতিটা একেবারে স্বাস্থ্যকর। আমরা এখানে যে সমস্ত ডালগুলো ব্যবহার করেছি প্রত্যেকটাই ঘরোয়া, সববার ঘরে অ্যাভেলেবেল থাকে এবং প্রত্যেকটাই কিন্তু ভীষণ পুষ্টিসম্মত। আশা করছি আমাদের আজকের এই স্বাস্থ্যকর দু দুটি টিফিন রেসিপি তোমাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকেও লাইক করো এবং তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর একই সাথে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো সেটিও কিন্তু জানিও। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপির সন্ধান নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। ধন্যবাদ।